কল্পনা করো, তোমার শহরের অর্ধেক মানুষ মাত্র তিন বছরে মারা যাচ্ছে। রাস্তায় লাশ পড়ে আছে, কবর দেওয়ার লোক নেই। এটা কোনো সিনেমা না, এটা তেরোশো সাতচল্লিশ সালের বাস্তবতা। Black Death বা কালো মৃত্যু ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর মহামারী, যেটা পুরো ইউরোপকে ধ্বংস করে দিয়েছিল। পাঁচ কোটি মানুষ মারা গেছে এই প্লেগে, ইউরোপের জনসংখ্যার প্রায় ষাট শতাংশ। আজকের ভিডিওতে জানবে কিভাবে একটা ব্যাকটেরিয়া পুরো সভ্যতাকে বদলে দিয়েছিল। সব ভিডিও ক্লিপ ও ভয়েস এআই দিয়ে বানানো, তাই কিছু অদ্ভুত লাগলে take it easy. Black Death আসলে ছিল bubonic plague. এটা একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন যার নাম Yersinia pestis. এই ব্যাকটেরিয়া মানুষের লিম্ফ নোড আক্রমণ করত। কিন্তু এই মহামারী শুরু হলো কিভাবে? তেরোশো সাতচল্লিশ সালে ট্রেড শিপগুলো সিল্ক রোড থেকে ইউরোপে ফিরছিল। এই জাহাজে ছিল কার্গো, মানুষ আর লাখো ইঁদুর। এই ইঁদুরের গায়ে ছিল মাছি, আর মাছির ভেতরে ছিল Yersinia pestis ব্যাকটেরিয়া। এভাবেই প্লেগ ইউরোপে প্রবেশ করল। প্রথম জাহাজ যখন সিসিলির মেসিনা পোর্টে পৌঁছালো, তখন সবাই মৃত অথবা মরে যাচ্ছে। কর্তৃপক্ষ জাহাজ ফেরত পাঠালো, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। প্লেগ নামিয়ে দেওয়া হয়ে গেছে। মাত্র তিন বছরে এই প্লেগ সমগ্র ইউরোপে ছড়িয়ে পড়ে। ইতালি থেকে ফ্রান্স, স্পেন থেকে ইংল্যান্ড, জার্মানি থেকে স্ক্যান্ডিনেভিয়া, কেউ রক্ষা পায়নি। কিন্তু প্রশ্ন হল, এত দ্রুত কেন ছড়ালো? এর পেছনে আছে মধ্যযুগীয় ইউরোপের ভয়ঙ্কর অবস্থা আর একটা বিশাল ভুল। আর সেই ভুলটা ছিল কালো বিড়ালদের Genocide. কিন্তু সেই গল্পে আসছে একটু পরে। আগে বুঝি প্লেগ কিভাবে কাজ করত। চলো দেখি একজন সুস্থ মানুষ কিভাবে মৃত্যুর দিকে এগিয়ে যেত। যখন একটা ইনফেক্টেড মাছি কাউকে কামড়াতো, Yersinia pestis ব্যাকটেরিয়া শরীরে প্রবেশ করত। প্রথম চব্বিশ ঘন্টায় কোনো লক্ষণ নেই, মানুষ স্বাভাবিক মনে করছে। দ্বিতীয় বা তৃতীয় দিনে শুরু হতো ভয়ঙ্কর জ্বর, মাথা ব্যথা, বমি। শরীরে দুর্বলতা এত বেশি যে রোগী হাঁটতে পারত না। তবে এটা ছিল শুধু শুরু। তারপর আসত সবচেয়ে ভয়ঙ্কর লক্ষণ, Buboes. লিম্ফনোড ফুলে বিশাল কালো গোটা হয়ে যেত, ঘাড়ে, বগলে, কুচকিতে। এই গোটা এতটাই বড় হতো যে আপেলের মতো দেখতে লাগত। এই বুবো থেকে নাম এসছে bubonic plague. গ্রিক শব্দ বুবো মানে ফোলা গ্রন্থি। এই গোটা এতটাই যন্ত্রণাদায়ক ছিল যে রোগীরা চিৎকার করে কাঁদত। চতুর্থ বা পঞ্চম দিনে শরীরে কালো দাগ পড়তে শুরু করত। রক্ত জমাট বাঁধা এবং টিস্যু মরে যাওয়ার কারণে চামড়া কালো হয়ে যেত। এই জন্যেই নাম Black Death. শেষ পর্যায়ে আসত রক্ত বমি, নিঃশ্বাসের সমস্যা, খিঁচুনি। সত্তর আশি শতাংশ রোগী পাঁচ থেকে সাত দিনের মধ্যে মারা যেত। যারা বাঁচত তারা ছিল অলৌকিক। এতটাই ভয়ঙ্কর ছিল এই রোগ। কিন্তু এত দ্রুত কেন ছড়ালো? তেরোশো শতকের ইউরোপ ছিল প্লেগের জন্য পারফেক্ট। শহরগুলো ছিল অত্যন্ত ঘন বসতিপূর্ণ, সরু গলি, কোনো sanitation সিস্টেম নেই। মানুষ রাস্তায় মলমূত্র ফেলে দিত, পচা আবর্জনার স্তূপ, মৃত পশুর লাশ। এই নোংরা পরিবেশে ইঁদুরের স্বর্গ ছিল। একটা ঘরে দশ থেকে পনেরো জন মানুষ থাকত, কোনো ভেন্টিলেশন নেই। একজন অসুস্থ হলে সবাই আক্রান্ত হতো। আর সবচেয়ে বড় কথা, কোনো মেডিকেল জ্ঞান ছিল না। মানুষ জানত না জীবাণু কি, ভাবত এটা ঈশ্বরের শাস্তি অথবা বাতাসের বিষ। কিন্তু এই ভয়ঙ্কর পরিস্থিতি আরও খারাপ করে দিল একটা বিশাল ভুল, আর সেই ভুলটা ছিল কালো বিড়ালদের Genocide. তেরোশো তেত্রিশ সালে Pope Gregory nine একটা papal bull জারি করলেন, যেখানে কালো বিড়ালকে শয়তানের সাথে যুক্ত করা হলো। ক্রিশ্চিয়ান চার্চ বিশ্বাস করত কালো বিড়াল হল উইচের ফ্যামিলিয়াল স্পিরিট।
এরপর শুরু হলো witch hunt. যে কোনো মহিলার কাছে কালো বিড়াল থাকলে তাকে উইচ বলে ধরা হতো। মহিলা এবং তার বিড়াল দুজনকেই পুড়িয়ে মারা হতো। লাখ লাখ কালো বিড়াল মারা গেল। পুরো ইউরোপ জুড়ে cat genocide চলল। মানুষ ভাবল তারা ভালো কাজ করছে, কিন্তু আসলে তারা নিজেদের ধ্বংসের পথ তৈরি করছিল। বিড়াল ছিল ইঁদুরের ন্যাচারাল প্রিডেটর। একটা বিড়াল বছরে হাজারেরও বেশি ইঁদুর মারতে পারে। কিন্তু যখন বিড়াল শেষ হয়ে গেল, ইঁদুরের জনসংখ্যা বিস্ফোরণ হলো, আর সেই ইঁদুরের সাথে এলো প্লেগ। তেরোশো সাতচল্লিশ সালের অক্টোবর মাস থেকে শুরু করে তেরোশো পঞ্চাশ সালের মধ্যে পুরো ইউরোপ প্লেগের কবলে। মাত্র তিন বছর ইতালির ফ্লোরেন্স শহরে এক লক্ষ মানুষের মধ্যে ষাট হাজার মারা গেল। ভেনিসে অর্ধেক জনসংখ্যা শেষ। লন্ডনে প্রতিদিন দুশো জন মারা যাচ্ছিল। মৃতদেহ সৎকার করার মতো লোক ছিল না। মাস গ্রেভ খোঁড়া হতো, যেখানে শত শত লাশ একসাথে ফেলা হতো। কোনো ধর্মীয় অনুষ্ঠান, কোনো সম্মান নেই। পরিবারের সদস্যরা একে অপরকে ছেড়ে পালাচ্ছিল। বাবা মা সন্তান ফেলে যাচ্ছিল, স্বামী স্ত্রী আলাদা হয়ে যাচ্ছিল। মৃত্যুর ভয়ে সব বন্ধন ভেঙে দিয়েছিল। কিছু এলাকায় তো হান্ড্রেড পার্সেন্ট মৃত্যু হয়েছিল। পুরো গ্রাম খালি, ঘরে ঘরে লাশ, কোনো জীবিত মানুষ নেই। এটা ছিল অ্যাপোকালিপসের মতো। যারা বেঁচে ছিল তারা সাইকোলজিক্যাল ট্রমাতে ভুগছিল। রাতে ঘুমাতে ভয়, পরের দিন বেঁচে থাকব কিনা সেই চিন্তা। পুরো সভ্যতা মেন্টাল ব্রেকডাউনে। কিন্তু মানুষ তো চিকিৎসা করার চেষ্টা করছিল, কিন্তু সেই চিকিৎসাও ছিল আরও ভয়ঙ্কর। প্লেগ শুধু মানুষ মারেনি, পুরো সমাজকে বদলে দিয়েছিল। ইউরোপের ফিউডাল সিস্টেম ভেঙে পড়তে শুরু করেছিল। এত মানুষ মারা যাওয়ায় লেবার শর্টেজ হয়ে গেল। যেই পেজেন্টরা আগে দাস হিসেবে কাজ করত, তারা এখন দরকারি হয়ে উঠল। তারা বেশি মজুরি দাবি করতে শুরু করল। কিছু ইতিহাসবিদ বলেন Black Death ছিল মডার্ন ক্যাপিটালিজমের শুরু। চার্চের উপর মানুষের বিশ্বাস নষ্ট হয়ে গেল। প্রিস্টরা বলছিল প্রে করো, ঈশ্বর রক্ষা করবেন, কিন্তু প্রিস্টরাও মারা যাচ্ছিল। মানুষ প্রশ্ন করতে শুরু করল। এই রিলিজিয়াস ডাউট পরে Renaissance এবং Reformation এর পথ তৈরি করল। Black Death আসলে মিডিয়াভেল যুগের শেষ এবং মডার্ন যুগের শুরু। একটা রিয়েল স্টোরি শোনো। ইটালিয়ান রাইটার Giovanni Boccaccio তার পুরো পরিবার হারিয়েছিলেন। তিনি তার বিখ্যাত বই ডেকামেরন লিখলেন এই প্লেগের উপর। কিন্তু চিকিৎসার নামে যা হচ্ছিল তা শুনলে তোমরা শকড হবে। সবচেয়ে কমন চিকিৎসা ছিল bloodletting. ডাক্তাররা বিশ্বাস করত শরীরে ব্যাড ব্লাড আছে যা বের করতে হবে। তারা রোগীর শিরা কেটে রক্ত ঝরাতো। ইতিমধ্যে রোগী উইক হয়ে যাচ্ছে আর ডাক্তার আরও রক্ত বের করছে। এটা রোগীর মৃত্যু দ্রুততর করছিল। কিছু ডাক্তার বুবোজের ওপর হট আয়রন বসাতো, কেউ কেউ বিষাক্ত পদার্থ ঢালত, কেউ বা মৃত পাখি বা ব্যাঙ বুবোজের উপর রাখত, ভাবত বিষ শুষে নেবে। প্লেগ ডাক্তাররা পরত এক বিশেষ পোশাক, লম্বা কালো কোট, লেদার গ্লাভস এবং সবচেয়ে ফেমাস বার্ড মাস্ক। মাস্কের ঠোঁটে থাকত ঔষধি গাছ, যা ব্যাড এয়ার থেকে রক্ষা করবে। তবে সত্যি বলতে এই পোশাক আসলে কাজ করত না, কারণ প্লেগ এয়ারবোর্ন না, এটা ফ্লি বাইটের মাধ্যমে ছড়ায়। ডাক্তাররা জানতেই না। তেরোশো সালের পর প্লেগ ধীরে ধীরে কমতে শুরু করল। কেন? এর কয়েকটা কারণ ছিল। প্রথমত, যারা সংক্রমণের মধ্যে ছিল তারা মারা গিয়েছিল বা ইমিউন হয়ে গিয়েছিল। দ্বিতীয়ত, মানুষ কোয়ারেন্টিনের কনসেপ্ট বুঝতে শুরু করল। ভেনিস শহর প্রথম চল্লিশ দিনের আইসোলেশন নিয়ম চালু করল। এখান থেকেই এসছে কোয়ারেন্টিন শব্দ।
তৃতীয়ত, কিছু জায়গার স্যানিটেশন ইমপ্রুভ করা শুরু করা হলো। রাস্তা পরিষ্কার, গার্বেজ ম্যানেজমেন্ট, এই ছোট ছোট পদক্ষেপ ইঁদুর কমাতে সাহায্য করে। ব্ল্যাক ডেথের পর ইউরোপ আর কখনো আগের মতো হয়নি। পঞ্চাশ মিলিয়ন মৃত্যু, এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়েও বেশি। একটা ব্যাকটেরিয়া পুরো সভ্যতাকে রিশেপ করে দিয়েছিল। আজকের দিনে আমাদের কাছে আছে antibiotics, vaccines, modern medicine.
Yersinia pestis was once a scary thing, but with these new antibiotics, we can now treat it effectively.
Yersinia pestis এখনও এক্সিস্ট করে, কিন্তু treatment available হওয়ায় আর ভয়ঙ্কর না।
Thanks to modern antibiotics, Yersinia pestis is now easily A smart commercial.
Black death আমাদের শেখায় কয়েকটা গুরুত্বপূর্ণ শিক্ষা।
Darkness of the plague encouraged a commitment to knowledge.
এক, বৈজ্ঞানিক জ্ঞানের অভাব কতটা ভয়ঙ্কর হতে পারে।
We now understand that science is our shield against disaster.
দুই, superstition মানুষের সবচেয়ে বড় শত্রু।
A The eradication of fueled by baseless fear.
কালো বিড়াল Genocide ব্ল্যাক ডেথকে আরও খারাপ করে দিয়েছিল। তিন, পাবলিক হেলথ মেজার্স যেমন কোয়ারেন্টিন এবং স্যানিটেশন জীবন বাঁচাতে পারে। আর সবচেয়ে বড় আয়রনি হল, কালো বিড়াল কখনো ব্যাড লাক ছিল না, বরং মানুষের ইগনোরেন্স এবং সুপারস্টিশনই আসল কার্স। তো এই ছিল ব্ল্যাক ডেথের ভয়ঙ্কর ইতিহাস, ইতিহাসের সবচেয়ে ডেডলি প্যান্ডেমিক। এরকম আরও চমকপ্রদ ইতিহাসের গল্প জানতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করো এবং ঘন্টা বাটনে ক্লিক করো। কমেন্টে জানাও কোন হিস্টোরিক্যাল ইভেন্ট নিয়ে ভিডিও চাও, আর শেয়ার করো যেন সবাই এই গুরুত্বপূর্ণ ইতিহাস জানতে পারে। দেখা হবে পরের ভিডিওতে।